তাদের নেত্রী থাকে দিল্লিতে, নেতাকর্মী থাকে যৌনপল্লীতে। এই নেতাকর্মী নাকি বাংলাদেশে তাদের কর্মসূচি পালন করবে। এই কর্মসূচি কারা পালন করবে জানেন? বিগত 17 বছরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল স্বৈরাচারী শেখ হাসিনার বিরুদ্ধে প্রত্যেকটা কর্মসূচি রাজপথে মোকাবেলা করেছে। কারণ কি? বাংলাদেশ জাতীয়তাবাদী দল নেত্রী, দেশনেত্রী, মায়ের মতো নেত্রী বেগম খালেদা জিয়া দেশনেত্রী, তিনি দেশ ছেড়ে, জনগণ ছেড়ে, নেতাকর্মী ছেড়ে পালায়নি। তাদের অবৈধ মা তাদের অবৈধ সন্তানকে রেখে মা পালিয়েছে। আর কিছু সন্তান আছে, একটা সিঙ্গারা, দুইটা কোক, একটা কোক লোভে যারা এখানে ওখানে বিশৃঙ্খলা করে বেড়াতো, তারা বিগত 2-3 দিন আগে দেখলাম একটা কর্মসূচি করেছে, 7 জন 8 জন মিলে মুখে মাস্ক বেঁধে। আরে ভাই, যদি কর্মসূচি করতে হয়, কর্মসূচি পালন করতে হয়, নেতা কর্মীর আদেশ মানতে হয়, তাহলে রাজপথে আসুন বুক ফুলিয়ে। পালিয়ে থেকে জঙ্গিদের মতো কর্মসূচি পালন করার দুঃসাহস বাংলাদেশে করবেন না। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল দেশের জন্য, গণতন্ত্রের জন্য, সাধারণ শিক্ষার্থীদের জন্য বিগত দিনে রাজপথে ছিল, আজও রাজপথে আছে, আগামীতেও থাকবে। একমাত্র দল বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, যে সাধারণ শিক্ষার্থীদের কথা বলে, সাধারণ শিক্ষার্থীদের দাবি আদায়ের জন্য রাজপথে আন্দোলন সংগ্রাম করে। আর আপনারা কি করেছিলেন? আমার বোনদেরকে ধর্ষণ করেছেন, আমার ছাত্রছাত্রী ভাইদেরকে হত্যা করেছেন। এই জায়গাতে প্রোগ্রাম করছিলেন, এই জায়গাতেই ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ মিলে আমাদের ভাইদেরকে হত্যা করেছিল না? আজকে কি আর আছে? নাই। আওয়ামী লীগের ইতিহাসই এমন, তারা কোনো সময় দেশের পক্ষে কাজ করেনি, তারা সব সময় নিজের স্বার্থে, তাদের স্বার্থে কাজ করেছে। অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা বারবার জনগণকে ধোঁকা দিয়েছে, বারবার জনগণের সাথে অন্যায় অত্যাচার করেছে। কিন্তু এখন কি হয়েছে? বাংলাদেশের জনগণ ছাত্র জনতার আন্দোলন সংগ্রামের মাঝে রক্তের বিনিময়ে এই শেখ হাসিনাকে কোথায় পাঠিয়েছে? দিল্লিতে পাঠিয়েছে। এখন বাংলাদেশে কোনো জায়গায় আওয়ামী লীগ, ছাত্রলীগ নাই ভাই। তারা দেশের বাইরে থেকে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন রকম অন্যায়, অত্যাচারমূলক, বিভ্রান্তকর পোস্ট করছে, দিয়ে বাংলাদেশের জনগণ, বাংলাদেশ এখন শান্তিতে আছে, শান্তিটা শেখ হাসিনা চায়। এই জন্য শ্বশুর বাড়ি থেকে বাংলাদেশে হামলা মামলা করার চিন্তা ভাবনা করছে। আর একটি কথা বলতে চাই ভাই, এই অবৈধ সংগঠন বাংলাদেশের কোনো রাজপথে নামতে পারবে না। দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি স্বামী হারিয়েছে, সংসার হারিয়েছে, ঘর বাড়ি হারিয়েছে, ছোট ছেলে হারিয়েছে, তবুও কি দেশের বাইরে পালিয়েছে? ইচ্ছা করলে যাইতে পারতো না দেশের বাইরে? তার নেতা কর্মীকে রেখে, তার কথা হলো যে আমার নেতা কর্মীকে রেখে আমি বাংলাদেশের বাইরে যাইতে পারবো না। তিনি কিছুদিন আগে চিকিৎসার জন্য গেছে দেশের বাইরে, এখান থেকেও বলছে যে আমি সুস্থ হয়েছি, আমাকে দেশে নিয়ে যাও, আমাকে দেশে না থাকলে আমার ভালো লাগে না। এইগুলো হলো দেশপ্রেম। নেতা কর্মীকে পালিয়ে রেখে, নেতা কর্মীকে বিপদে রেখে, নেতা কর্মীকে এখানে ওখানে বিপদমুখী করে আপনি দেশের বাইরে চলে যাবেন আর দেশ থেকে বিভিন্ন রকম কর্মসূচি দিবেন আর কর্মসূচি পালন করবে, এইটা ভাইবেন না। এখানকার আজকে রাজা ছিল টেন্ডারবাজ, দখলবাজ, সন্ত্রাসী। এখানে একটা ফ্যামিলি ছিল না? ছিল। কি ফ্যামিলি? ডাবলু সরকার ফ্যামিলি, সরকার পরিবার। সরকার পরিবার কেউ আর আছে ভাই? থাকবে না। এর জন্য দুঃসাহস করেন না ভাই। 2 টাকার জন্য, 200 টাকার জন্য, দুইটা সিঙ্গারা আর একটা কোকের জন্য রাজশাহীতে কোন রকম বিশৃঙ্খলা করার চেষ্টা করেন না। ছাড় দিয়ে রেখেছে ছাত্রদল, ছাড় দেয়নি ভাই। পুনর্বাসন যারা করতে চাচ্ছে, বিভিন্ন রকম সংগঠনের নেতাকর্মী, শুনছি নাকি গোপন সংগঠন নামে একটা বাংলাদেশি সংগঠন ছিল, এই সংগঠনের নেতাকর্মী নাকি আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগকে পুনর্বাসন করার চেষ্টা করছে। যদি এমন হয়, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আবার এই গোপন সংগঠনের বিরুদ্ধে রাজপথে মোকাবেলা করবে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ভয় করে না ভাই। দেশের জন্য, গণতন্ত্রের জন্য, দেশের জনগণের জন্য যদি গুলি খেতে হয় গুলি খাবো, রক্ত দিব, তবুও দেশ ছেড়ে পালাবো না, দেশে কোনো রকম বিশৃঙ্খলা হতে দেব না। এর জন্য পরিষ্কার ভাষায় বলতে চাই, যেখানে আছেন ভালো থাকেন, উল্টাপাল্টা কাজ করার চিন্তা ভাবনা করবেন না। বাংলাদেশের জনগণ আপনাদেরকে অবৈধ, অবঞ্চিত ঘোষণা করেছে।